শোনো শোনো বন্ধুগণ শোনো দিয়া মন কমলা সুন্দরীর কথা করি যে বনন হিরক নগরের কন্যা কমলা সুন্দরী কি বলবো তার রূপের কথা রূপ ছিল তার ভারী হিরণ নগরে ছিল এক রাজকুমার কমলা সুন্দরীর সাথে বিয়া হইল তার লাল নীল সবুজ পরির দিঘি পালকি চড়ে যাইতে ছিল নিজের বাপের বাড়ি ওই দিঘির জল দেখিয়া কন্যার বড় তৃষ্ণা পায় পালকিটা থামাইয়া কন্যা জলে নাই মা যায় দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙা পা দিঘির জলে না যখন রাখলো রাঙা পা জড়াইল কি এমন পায়ে বুঝতে পারল না আর চুলের মতন ওই না বাঁধন যখন খুলতে যা ছিঁড়তে গেলে যায় না ছেঁড়া একই হইল দায় কাটতে আইলো আমার কুমার খুন্তা কুড়াল লইয়া কাটতে আইলো আমার কুমার কুড়াল খুন্তা লইয়া একে একে ফিরা গেল সবাই বিফল হইয়া এমন কইরা তিন মাস তিন দিন গেল যে কাটিয়া কমলারও ঘুম ভাঙিল কান্দিয়া কান্দিয়া স্বপনে দেখিল সে আরেক রাজে কুমার জলের তলে বাস করে সে জল তার কমলা আশিক হইয়া চুলে দিল টান কমলা পাগল হইল বিধির মা বাবা স্বামী কন্যা কান্দিয়া হাসিল মা বাবা স্বামী কন্যা কান্দিয়া হাসিল কমলা ডুবিল জলে ছিল।